গোটা পৃথিবীর ইতিহাসে কোনোদিন দেখতে পাবেন যে প্রধানমন্ত্রী, সব মন্ত্রী, এমপি টেমপি সব নিজের জীবন বাঁচার জন্য পলাছে, আর কর্মীগুলো খালি কাউ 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 করতেছে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।
ছোটবেলা একটা গান শুনছিলাম, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তরে। হ্যাঁ কেরে যুবক, কারা কারা মাগরিব এশার নামাজ পড়নি? কারা কারা? হ্যাঁ, যারা মাগরিব এশা পড়েনি এরা ফজর পড়বি কি মনে হয়? আজকে নিয়ত করো, লা সালাত আলা ঈমানা, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। লা সালাত আলা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দুল কুফরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ। মাগরিব এশা যারা বাদ দিয়েছেন, নিয়ত করেন ফজর থেকে একটা ওয়াক্ত নামাজ বাদ দেব না। নিয়ত করার সঙ্গে সঙ্গে যত নামাজ না পড়ার পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবে। এখন থেকে নিয়ত করেন আর আওয়ামী লীগ কর্ম না, নিয়ত করেন, হ্যাঁ করবো না, নিয়ত করেন। নেত্রী এমপি সব বলে গেছে, একটা কর্মীর কথা কেউ খেয়াল হইলে কথা কন না কেন ভাই, কথা কন না কেন? কারা কারা? হ্যাঁ, যারা মগরিব এসব পড়েনি এরা ফজর পড়বি কি মনে হয়? আজকে নিয়ত করো, লা সালাত আলা ঈমানা, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। লা সালাত আলা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দুল কুফরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ। মাগরিব এশা যারা বাদ দিয়েছেন, নিয়ত করেন ফজর থেকে একটা ওয়াক্ত নামাজ বাদ দেব না। নিয়ত করার সঙ্গে সঙ্গে যত নামাজ না পড়ার পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবে। এখন থেকে নিয়ত করেন আর আওয়ামী লীগ কর্ম না, নিয়ত করেন, হ্যাঁ করবো না, নিয়ত করেন। নেত্রী এমপি সব বলে গেছে, একটা কর্মীর কথা কেউ খেয়াল হইলে কথা কন না কেন ভাই, কথা কন না কেন? গোটা পৃথিবীর ইতিহাসে কোনোদিন দেখতে পাবেন যে প্রধানমন্ত্রী, সব মন্ত্রী, এমপি টেমপি সব নিজের জীবন বাঁচার জন্য পলাছে, আর কর্মীগুলো খালি কাউ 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 করতেছে। নিয়ত করেন, যা করছি করছি, আর আওয়ামী লীগ করবো না রে।
ভাই আপনারা তো খেপতেছেন ভাই, খেপে আর লাভ নাই। চারটা বিষয় ওয়াজ শোনাই লাগবে, কি করবেন? বেজার হচ্ছেন? একটু মনোযোগ দেন। নিয়ত কানাস্তাইন, আল্লাহ আপনার গোলামি করি, আপনার কাছেই আমি সাহায্য চাই। সূরা ফাতিহা কি ছোট মোনাজাত না বড় মোনাজাত? এত মোনাজাত সূরা ফাতিহার করতেছি, তারপর সালাম ফিরানোর সাথে সাথে সালাম ফিরে আল্লাহ রাসূল দোয়া দরুদ পড়ছে, পড়েনি? কমপক্ষে আয়াতুল কুরসি পড়া লাগবে, আয়াতুল কুরসি, তারপর যে কোনো দোয়া পড়ে তারপরে আপনি মোনাজাত করবেন। ষাটটা মোনাজাত হবে, ষাটটা, কমপক্ষে তিন মিনিট। আল্লাহর কাছে হাত পাতা দিয়ে কি, কার কাছে হাত? তা আল্লাহর কাছে মানে এত ফোর্সে মোনাজাত করছে, দুই কান্দে দুই ফেরেশতা বুঝবার পারেনি। ফেরেশতা কয়, আল্লাহ দুই হাত তুলে তোমার এই হুজুর কি করলো কি? এটা কিন্তু ওই দেখবেন তারাবির নামাজের পর একটা মোনাজাত নাই, যখন আসে এত ফোর্সে পড়ে, ফেরেশতা লেখার আগেই পড়া শেষ। আমি আপনাদের বলতেছি, দোয়া করবেন, আল্লাহর কাছে ভিক্ষা চাবেন। কোন ফকির যদি সারা জীবন ভিক্ষা চায়, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ওই ভিক্ষা পাবি, ওই লাঠির পিটন খাবি। কে মিছিল করিস কে রে, মিছিল করিস কে? ভিক্ষা চাবো ফকিরের মতন ভিক্ষা চা। বাবা, ও বাবা, আজকে দুই দিন হলে কিছু খাইনি বাবা, মেহেরবানি করে আমাকে একটু ভিক্ষা দাও, আল্লাহ যেন তোমাকে রহমত বরকতের দরজা খুলে দেয়। এরকম সুন্দর করে যদি আপনি বলেন, এক মুষ্টির জায়গায় হাফ কেজি দিবে, ধরে কোন ঠিক কিনা? তাহলে ফকির ভিক্ষা চাইতে গেলে সুন্দর করে বলে, আল্লাহর কাছে যখন দুইখানা হাত তোলে তখন আল্লাহ হলো গানিয়ন ও আনতুমুল ফুকারা, আল্লাহ হলেন ধনী আর আমরা সবাই হলাম ফকির। বায়েজিদ বোস্তামি দেহের দুই হাত না তুলে মনের দুই হাত তুলেছে, মনের দুই হাত তুলে বলতেছে, আল্লাহ আমি বাহিরের যুবকদের কাছে যদি যাইতাম, একটা যুবককে বলতাম, ও বাবা যুবক, ওই খারাপ মেয়ের কাছে যাইও না, একটা বলবার গেলে আর একটা ভিতরে ঢুকবে, কারণ হাজার হাজার যুবক যেখানে খারাপ হয়ে গেছে সেখানে এতগুলো যুবককে আমি হেদায়েতের কথা কেমনে বলবো আল্লাহ? আমি বাহিরের যুবকদের কাছে না যায়া আমি হেড অফিসে ঢুকছি। জোরে কন কি অফিস? নারীরা হলো হেড অফিস রে। আর এক চাচাতো ভাই আছে, মাঝে মধ্যে সকালবেলা গোসল করে, গোসল করে আবার কম্বলের মধ্যে ঢোকে। তোর মা একদিন আমারে কইছে, কেবা গোটা বাংলাদেশে ওয়াজ করিস বারে, তোর ভাই কি যে পেতনি ধরলো না কি ধরলো, চেহারা একবারে ডাবে গেছে, চোখ লালের মতন, মাঝে মধ্যে সকালে গোসল করে, আমার মনে হয় পরি ধরছে বা। চাচি তো, চাচি ঠিক আছে আমি যাচ্ছি। কিছুক্ষণ পরে আসা দেখি ওই ল্যাব ঘাও দিয়ে কানের মধ্যে হেডফোন দিয়ে গান শুনতেছে, আর দুই পাও খালি মাইকেল জ্যাকসন এই এই।
এই ওই লাভ ধরছে কে রে? যেদিন গোসল করবি বাড়ির থেকে বাইর হয়ে যাবি। বাপ মা মনে করবে কোনো জায়গায় ছেলে যাচ্ছে গোসল করে গেল, কেন গোসল করে আবার ঘুমাস করে? তখন এই বসে আমার দিকে চোখ তুলে বলতেছে, ভাই কি ওয়াজ করেন, কি ওয়াজ করেন আপনি, ভালো করে ওয়াজ করবেন। আল্লাহর শপথ করে বলতেছি, আজ পর্যন্ত স্বপ্নে কোনো বোরকা পরা পর্দানিশী নারী আমার ঘরত আসেনি। আল্লাহর শপথ করে বলতেছি। আমি দরজা জানলা বন্ধ করে থুই, সারাদিন যে কয়টা বেপর্দা দেখি তারই মধ্যে কেউ না কেউ আমার জানলা বন্ধ দরজা বন্ধ, তারপরে কুত থেকে এসে আমার ল্যাপের মধ্যে ঢোকে। এটা আমার দোষ। ভালো করে ওয়াজ করেন। সব মেয়েরা যদি পর্দার মধ্যে ঢুকে যায়, আমার মতন যুবকদের শরীর আর কোনোদিন খারাপ হবে না। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য আমার সঙ্গে বলা লাগবে, বেপর্দা নারী যারা শরীর নষ্ট করে তারা, জোরে কোন বেপর্দা নারী যারা, আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শুনবেন। মা বায়েজিদ বোস্তামি আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি বাহিরের যুবকদের কাছে না গিয়া আমি হেড অফিসের মধ্যে ঢুকছি। এই মা হলো, মেয়ে হলো হেড অফিস। এই মেয়েটা যদি ভালো হয়, এই মাটা যদি ভালো হয়, পেটের বাচ্চা ইসলামী আন্দোলনের কর্মী আল্লাহর ওহলি হয়ে যায়। আপনি কি মনে করতেছেন সংসদে যদি কোরআন চান এই ফ্যাসটা মার্কা ছেলে দিয়ে হবে? এরা তো মাল হয়ে গেছে, মাল। এই জন্য একটা ভালো মায়ের দরকার আছে না নাই? মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়। চার বছরের ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী মাদ্রাসায় ভর্তি করে দিছে। মাদ্রাসায় জোরে কোন কোথায়? মা বলেছে, হুজুর আমার সন্তান যেন তিরিশ পারা কোরআনের হাফেজ হয়, আমি নিয়ত করেছি আমরা আব্দুল কাদেরকে হক্কানে আলেম বানাবো। ওস্তাদ বলে, মা সবাই নিয়ত করে কিন্তু সকলের নিয়ত আল্লাহ কবুল করে না। নিয়তটা যদি সহি হয় তোমার নিয়ত আল্লাহ কবুল করবে। আব্দুল কাদেরের মা উম্মুল খায়ের ফাতেমা ছেলেকে মাদ্রাসায় দিয়ে চলে গেছে। যেরকম দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা এখানে আছে না নাই? জোরে করে আছে না নাই? আপনার সন্তানকে আপনি আকডম বাগডম ঘোড়াডম সাথে ঢাকঢোল লোক ঝাঁঝর বাজে এই মিথ্যা শিক্ষা দিবেন না। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহর কোরআনের সত্য শিক্ষা দিবেন। বাবা হিসাবে আপনার চিন্তা করার দরকার আছে না নাই? পরদিন সকালবেলা ওস্তাদ ডাকছে, আব্দুল কাদের আয়, আয়, আমার সঙ্গে বল আলিফ। আব্দুল কাদের আলিফ না কইয়া লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। ওস্তাদ মারছে দৌড়। কেরে আমি কইলাম আলিফ, তারপর হবে বা, তারপর হবে তা। ওই আলিফ কয়ে যে হারে টান মারছে, এত থামান যাচ্ছে না। ই তো মানুষের বাচ্চা না, ই কোনো পেতনির বাচ্চা হবে। ওস্তাদ মারছে দৌড়। শিক্ষক ছাত্র বলে, হুজুর দৌড়ান কেন? বলে দৌড়ানোর কারণ হলো একলা পারতেছে না, আয় সবাই আয়। সমস্ত শিক্ষক ছাত্র ঘিরে ধরেছে। চার বছরের বাচ্চা আব্দুল কাদের চোখ বন্ধ করে খালি ঢুলতিছে। ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এটা হলো কোরআনের ঝোঁক। জোরে কন কিসের ঝোঁক?
বিশ্বাস যদি না হয় সকালবেলা একটা হাফিজি মাদ্রাসা এসে দেখবেন কোরআন শরীফ সামনে নিয়ে বাচ্চারা যে হারে ঝুঁকতেছে,
এই ঝোঁক কিন্তু নিজের ইচ্ছাতে হয় না, এই ঝোঁকটা আল্লাহর কোরআনের কারণে। জোরে কন ঠিক কি না? এক ওস্তাদ কোরআন শরীফ না আব্দুল কাদের পড়তেছে তো, আয়াতের উপর দিয়ে আঙ্গুল বোলাই, একটা মাত্র আয়াত বাদ দেয় না।
যেই মাত্র আঠারো পারা কোরআন তেলাওয়াত শেষ, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের ব্রেক। ওস্তাদ বলে আঠারো পারা পড়ার পর আর কেন পারতেছে না?
সমস্ত শিক্ষকের মধ্যে যিনি মুরব্বী তিনি বলতেছে আঠারো পারা পড়ার পরে পারে না, জানবার যদি চাও আব্দুল কাদেরের মায়ের কাছে যাও।
কেউ বলতেছে না জানবার যদি চাও তাহলে বাপের কাছে যাও, এই কথা কেউ বলতেছে না। কারণ সন্তান ভালো মন্দ
এটা বাপের কারণে হয় না, সন্তান ভালো মন্দ হয় মায়ের কারণে।
আজকে অধিকাংশ সন্তান খারাপ হওয়ার পিছনে হলো সিজার করা। জোরে কন কি করা? কথা কন না কেন? আচ্ছা, সিজার কি মেয়ে ডাক্তার করে না মরদ ডাক্তার করে? এ মা আমারে, আজ থেকে তোমরা তওবা করো, নরমালে বাচ্চা নিব, আল্লাহ বাচ্চা দিবে। মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত হওয়ার কারণে প্রসবের ব্যথা যদি সহ্য না করো তাহলে তোমার পায়ের তলে জান্নাত কেমনে হবে? জোরে কোন কথা ঠিক কিনা?
কতগুলো ডাক্তার, মরদ ডাক্তার মেয়ে মানুষের পেট কাটার আগে, কে রে স্বামী তো লজ্জা করে না, তোর বউয়ের পেটকে থাবাই? বাচ্চা নর্মালি হবে, সব ঠিকঠাক আছে, টাকা খাওয়ার জন্য বলতেছে বেঁকা হয়ে আছে, পানি শুকা গেছে, পানি শুকা গেছে, বাচ্চা হওয়ার সময় যে পানির দরকার নাই। স্বামী বলতেছে দুনিয়ার সব মেয়ে মানুষ মরে গেছে, কত কিরে বউ মরুক আর একটা টাটকা বিয়ে করুক পাগলা।
হা, মরদ মানুষ পেট লাড়িয়া ছাড়া কাটতেছে, কাটিয়া দেখে ওর ঘুমই ভাঙেনি। যার পেট কাটছে বাচ্চা বার করার জন্য ঘুমই ভাঙেনি ওরে, কারণ দুই দিন পর নর্মালি হবি, আগে যে কাটছে। তখন তিন চার ডাক্তার একত্রে কয় কি করা যায়, ঘুম যে ভাঙেনি। বড় ডাক্তার বলতেছে বার করো, পেট কাটছে আর ভিতর থ যাবি। পাও ধরে বার করে কি করবো স্যার? কয় আড়াই ঘুরেন, আড়াই ঘুরেন, জিলাপির পেঁয়াজ, পেঁয়াজ ঢুকে দিচ্ছে, মানে এক ঘুরানোর পরে বাচ্চা ঘুম ভেঙে গেল আর থাকে। এই যে মাথার ঝাঁকি খাচ্ছে, এই যে মাথা এই ঘুরানোর মধ্যে ঝাঁকি খাচ্ছে, এই ঝাঁকি খাওয়ার জন্যে ওই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল না দেখলে আর কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই এই ছোট বাচ্চা মোবাইলের পাগল হয়ে গেছে সিজার করার কারণে। সিজার জানবার যদি চাও আব্দুল কাদেরের মায়ের কাছে যাও। সমস্ত শিক্ষক ছাত্রদের মধ্যে একজন বড় ছাত্র আব্দুল কাদেরকে কান্দে করে নিয়ে শিক্ষকগুলো পিছনে পিছনে আব্দুল কাদের মায়ের বাড়ির জানলায়। আব্দুল কাদেরের মা হলো পর্দা নিশি, ধরে কন কি নিশি? জানলার ফাঁকটা তাকায় দেখে গতকাল আব্দুল কাদেরকে ভর্তি করে দিলাম, আজকেই কেন আব্দুল কাদেরকে ফেরত নিয়ে আসলো? মা ডাক দে বলে, হুজুর আমার আব্দুল কাদেরকে হাফেজ আলিম করতে চাই, গতকাল ভর্তি করে দিলাম, আজকে কেন ফেরত নিয়ে আইছেন? ওস্তাদ বলে, মা তুমি সত্যি করে বলো তোমার আব্দুল কাদেরের অপরাধ কি? কয় আমি তো জানি না। ওস্তাদ বলে, মা আলিফ বলার পরে বা বলে না, একটা না আঠারো পারা আমাদের কোরআন কেমনে শোনায় দিল? মা আল্লাহর শপথ করে বলে, হুজুর আমার আব্দুল কাদের আঠারো পারা কোরআনের হাফেজ, আমি মা এটা জানি না, আল্লাহর শপথ করে বলতেছে আমি জানি না। মগো হুজুর আমি মা হলাম আঠারো পারা কোরআনের হাফেজা। এই আব্দুল কাদের যখন আমার পেটের মধ্যে ছিল, আমার মাসিক বন্ধ হওয়ার কারণে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। কারণ সন্তান পেটে আসার সাথে সাথে আল্লাহ মেয়েদের মাসিক বন্ধ করে দেয়। মাসিক বন্ধ করার কারণ হলো মায়ের ইবাদতের যেন কমতি না হয়, ইবাদতের সাথে সন্তানের একটা আল্লাহ সম্পর্ক করে দেয়। আব্দুল কাদের মা কান্দেল, হুজুর আমার আব্দুল কাদের যখন ভূমিষ্ঠ হলো, আব্দুল কাদের যখন কান্ত, আমি কোরআন তেলাওয়াত করে করে ওর কান্না থামাতাম। আব্দুল কাদের যখন স্তনের দুগ্ধ পান করত, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে আমার স্তনের দুগ্ধ পান করাতাম। আব্দুল কাদের রাত্রিবেলা যখন বিছনায় ঘুমাতে যাইতো, আমি মা এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনো দিন ঘুমাইতো না। আমার মনে হয় এই চার বছর বয়স আব্দুল কাদেরকে বহুবার আঠারো বার কোরআন মুখস্থ আমি শুনাইছি। মায়ের মুখের কোরআন শুনতে শুনতে আমার আব্দুল কাদের যে আঠারো পারা কোরআন হেফজ করেছে, আমি মা হইয়াও বুঝতে পারি নাই। সমস্ত শিক্ষক ছাত্র চিল্লায় বলে, মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়।
মায়েরা শোনেন, ওয়ামিলুস সলিহাত, মেয়েদের এক নম্বর আমল হলো পর্দা। বাইজিদ বোস্তামি আল্লাহর কাছে কান্দার বলে, আল্লাহ এই মেয়েটাকে তুমি ভালো করে দাও, এই মেয়েটা যদি ভালো হয়ে যায় বাহিরের যুবক এমনি ভালো হবে। আসে যদি দেখে কোনো খারাপ মেয়ে নাই, ওরা কি বাবা তার সময় নষ্ট করে কি রে, সব মসজিদে যাই, সব মসজিদে যাই। আমাদের ছেলেরা এই মেয়ে মানুষ উত্তর পাড়াত বেশি আছে পর্দা, বেপর্দা, দেখবেন উত্তর পাড়াত মিস কল মারবি। আপনাকে কোন পাড়ার ছেলেরা বেশি ঘরে বুঝতে পারবেন, ওই পাড়াতে বেপর্দা বেশি আছে। খুব মনোযোগ দেন। বায়েজিদ বোস্তামি চার রাকাত নামাজের মধ্যে কাঁদতেছে। চার রাকাত নামাজ যখন শেষ হয়ে গেছে, বায়েজিদ বোস্তামি অ্যাঙ্গেলে, কেন সরাসরি তো মেয়ের দিকে তাকান যাবে না, আপনারা যদি তাকাবার চান এক আধবার অ্যাঙ্গেলে, দুইবার চান তাকান না। আমি একবার অ্যাঙ্গেলে দেখে আর বউ কছিলাম, আমাদের গ্রামে যখন সম্পর্কে চাচাতো ভাই হয়, বউটা ভালোই সুন্দরী, আমি কিন্তু সরাসরি দেখে নিয়ে দেখছি। হ্যাঁ, আর বউ আমাকে বলতেছে আপনি কবে থেকে লুচ্চা হলেন? দেখছেন অ্যাঙ্গেলে দেখে কইছি, তাও কয় আপনি কবে থেকে লুচ্চা হলেন? আপনার ভাইয়ের বউ সুন্দরী, এইটা যদি আপনার আলেম কন তাহলে অবশ্যই দেখা লাগছে যে নিজের বউ বাদ দিয়ে পরের বউ দেখেন, ই আলেম না লুচ্চা। আমি সেই দিন কান ধরে তওবা করছি, আল্লাহ আর যদি কোনো মেয়েকে আমি দেখি এ বউয়ের কাছে কোনোদিন কমো না, না যদি দেখি, দেখবই না তো, যদি চোখত পড়ে, এর নাম হলো অ্যাঙ্গেল। আপনি দেখবার পাননি, হঠাৎ পড়ে গেছে। বায়েজিদ বোস্তামি অ্যাঙ্গেলে তাকায় দেখে মেয়েটা খালি সাজতেইছে, মেয়েটা খালি সাজতেছে সাজতেছে সাজতেছে। বাইজিদ চিন্তায় পড়ে গেল। এ ঘরের মধ্যে ঢুকে চার রাকাত নামাজ পড়লাম, সূরা ফাতিহার মধ্যে মেয়েটার জন্য দোয়া করলাম, এরপরও মেয়েটা যখন সাজতেছে, তার মানে বোঝা গেল এরকম নামাজ দিয়া কাম হবে না, না হবে না তো। মুয়াজ্জিন সাহেব বলতেছে, ইমাম সাহেব আমাদের গ্রামে যে হারে চুরি বেড়ে গেছে, মাঝে মধ্যে উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, সব পাড়াতে চুরি হয়, আপনি একটু দোয়া করেন তো চোরের হাত থেকে আমার গ্রাম যেন রক্ষা পায়। ইমাম সাহেব বলল, আজকে এশার নামাজের পরে আপনারা একটু বস বসবেন, দোয়া হবে। এশার নামাজের পরে সব মুসল্লি বসে আছে, ইমাম বলতেছে একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার ইখলাস পড়েন।